জানলে অবাক হবেন, আফ্রিকা মহাদেশের এই মারখোর প্রজাতির ছাগলগুলোর অযত্নে লম্বা হয়ে ওঠা বড় বড় শিং থাকার কারণে বরণ করে নিতে হয় হৃদয় বিদারক অন্ধত্ব, যদি না এদেরকে কেউ সাহায্য করে। এটি কোনো মজার গল্প নয়, বাস্তবে ঘটেছে এমন হৃদয় বিদারক ঘটনা হাজারো ছাগলের সাথে। যখন এই মারখোর প্রজাতির ছাগলগুলো ছোট থেকে বড় হয়, তখন তাদের বড় হওয়ার সাথে সাথে তাদের এই অপ্রতিরোধ্য শিংগুলো অতি দ্রুত মাত্রায় বড় হতে থাকে। গবেষকরা জানিয়েছেন এটি একটি জেনেটিক সমস্যা। মারখোর, গিরজেন্টিনা, ড্যামাস্কোয়াস প্রভৃতি জাতের ছাগলের শিং সাধারণত লম্বা, মোচড়ানো ও বিশাল হয়, যার ফলে ছাগলের শিং নিজেদের চোখেই ঢুকে পড়ে। তবে বর্তমানে আধুনিক পশু চিকিৎসকরা এর একটি সমাধান বের করে দিয়েছেন। যখন এই ছাগলগুলোর শিং অতিমাত্রায় বড় হতে থাকে, তখন প্রতি তিন মাস পর পর এগুলোকে আর্লি স্টেজ বা wire saw বা gigli saw দিয়ে কাটতে পারেন, যাতে করে চোখে আঘাত না লাগে। ধন্যবাদ।